মার্কার ব্র্যান্ডিং করে ফেলেন, সবাই মার্কাটা চিনুক, মার্কাটা চিনুক। মার্কা চিনলে ব্যক্তিও চিনবে, ব্যক্তি চিনলে ভোটও দেবে, ভোট দিলে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবেই হবে। এবং এভাবেই একসময় গণ আন্দোলন, গণ বিপ্লব গড়ে উঠবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আমাদের প্রয়োজনীয় যে আলোচনাগুলো ইতিমধ্যে প্রায় সবগুলো পয়েন্টে চলে এসেছে। আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর্যন্ত খেলাফত মজলিস যে সংগ্রাম, যে মেহনত, যে সাধনা করে এসেছে, বিশেষ করে আমাদের যে স্লোগানই আছে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন, শুধু বিশেষ শ্রেণীর আন্দোলন না, শুধু বিশেষ কিছু মানুষের আন্দোলন না, শুধু আমার মতো যারা হুজুর তাদেরই আন্দোলন না, বরং গণ আন্দোলন, প্রতিটা মানুষের ভেতর খেলাফতের চেতনা ছড়িয়ে দেওয়ার আন্দোলন। আমি মনে করি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমরা যেই ফসল বুনেছি, আমরা যেই চারা লাগিয়েছি, সেই ফসল এবার ঘরে তোলার সময় এসেছে। বিশেষ করে দুই হাজার পাঁচের সেই ঘটনার পরে আজ দুই হাজার পঁচিশ, এই দীর্ঘ সময় পর্যন্ত যেই বিভিন্ন ক্রান্তিকাল অতিবাহিত হয়েছে, ক্রাইসিস অতিবাহিত হয়েছে, সেগুলোকে কাটিয়ে নতুন করে জাগার সময় হয়েছে। বিশেষ করে এই যে সিলেট চার আসন, এখন আর সিলেট চার আসন শুধু আঞ্চলিক ব্যাপার থাকে নাই, বরং আজকে বলছিলাম আমি মিটিং এর ভেতরে বারবার যে all eyes on Sylhet four, এরকম হয়েছে। পুরো বাংলাদেশ এখন তাকিয়ে আছে সিলেট চারের দিকে। আমাদেরকে নিয়ে আমরা যতটা চিন্তিত, এর চাইতে বাকি অন্যান্য মানুষরা মনে হয় আরো বেশি চিন্তিত। এখন এটা শুধুমাত্র সিলেট চারের ইস্যু থাকে নাই, পুরো জাতীয় ইস্যু হয়েছে এবং এখানে সংগঠনের ইজ্জত, আমাদের সকলের ইজ্জত, সকল কিছু জড়িয়ে গিয়েছে। আর মানুষ আলহামদুলিল্লাহ সবাই এটা স্বীকার করে যে খেলাফত মজলিস একটা সুশৃঙ্খল সংগঠন। লোক যতদিনে থাকুক না কেন, কিন্তু তার কাঠামোগত মজবুতি এবং তার বুদ্ধিবৃত্তি, তার পরিকল্পনা, তার দূরদর্শিতা, এটা আলহামদুলিল্লাহ আমাদের চাইতে অনেক বড় সংগঠন যারা তারা স্বীকার করে এবং করতে বাধ্যও বটে। তো এতদিন পরে এসে সংগঠন সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে কোনো কোনো প্রার্থীর প্রচারণার বয়স দুই মাস হয়ে গেছে, কারো ছয় মাস হয়ে গেছে, কিন্তু আমরা সেই তুলনায় এসেছি পরে। কিন্তু উম্মতে মুহাম্মাদীয় তো দুনিয়াতে এসেছে সবার পরে, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। আমরাও মাঠে নেমেছি সবার পরে, কিন্তু বিজয় নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সংগঠন প্রার্থী ঘোষণা দিতে গিয়ে আমার মনে হয় পুরো বাংলাদেশের কোনো আসন নিয়ে এত বেশি পেরেশানি করে নেই যত বেশি পেরেশানি এই সিলেট চার নিয়ে করতে হয়েছে। কেন? অনেক হিসাব নিকাশ কষেই এখানে ময়দানে নামতে হয়েছে। আর নামা যখন হয়েছে, গায়ে কাদা যখন লাগিয়েই ফেলেছি, এখন আর পেছনে ফিরে যাওয়ার তো কোনো অর্থ নাই, বরং কাদা যখন লেগেছি আমাকে চূড়ান্ত গন্তব্যেই পৌঁছতে হবে।
হ্যাঁ, এখন একটা কথার জবাব তো বারবার হযরতরা দিয়েছেনই। স্থানের একটা ব্যাপার থাকে যে এক জায়গার মানুষ আরেক জায়গায় এসে কেন নির্বাচন করবে। যদিও এক জায়গার মানুষ আরেক জায়গা, এই কথাটার অনেকগুলো অর্থ হয়। যেমন সাইফুর রহমান সাহেব মৌলভীবাজার থেকে এসে সিলেট চারে নির্বাচন করেছেন, দূরত্ব অনেক বেশি। এখনো তাদের ক্যান্ডিডেট সেই মৌলভীবাজার থেকে এসে সিলেট চারে নির্বাচন করবে এমন আলাপ হচ্ছে, দূরত্ব অনেক বেশি। কিন্তু আমার বেড়ে ওঠা, আজকে আসার সময় আমরা হিসাব করছিলাম, এখান থেকে দশ কিলো না, মানে এই যে সেন্টার থেকে দশ কিলো না, অর্থাৎ ওই মাথার শেষ আর এই মাথার শুরু, এমন একটা জায়গায়। এমনকি আমি সর্বপ্রথম যার কাছে আলিফ বাতার সবক নিয়েছে, আমার জীবনের প্রথম উস্তাদ, এই যে হযরত এখানে বসা, আমার আগে তো কথা বলেছেন এবং আমার জন্য গর্ব আলহামদুলিল্লাহ, তো তিনি আমাকে ছেলে বলে সম্বোধন করেছেন, আলহামদুলিল্লাহ এখানে ছুটে এসেছেন। তার মানে আলিফ বাতার সূচনা, এই সবকের সূচনা যার মাধ্যমে, তিনিও এই জায়গারই মানুষ এবং এই এলাকারই মানুষ আলহামদুলিল্লাহ। তো এ জায়গার সাথে আমার স্মৃতি আজকে থেকে না, বরং সেই শৈশব থেকে জড়িয়ে আছে। আর বাস্তবতা হলো, মক্কার নবী তো মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র গড়েছিলেন, ইয়ামানের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তো সিলেটে এসে গৌর গোবিন্দর পতন ঘটিয়েছিলেন। সুতরাং সুতরাং দূরত্বটা এখানে কোনো মুখ্য বিষয় না, কিন্তু মুখ্য বিষয় হলো আদর্শ। বহু তো আমরা আদর্শের জলাঞ্জলি দিলাম, আর না, এবার সময় এসেছে। আমি মনে করি স্বাধীনতার পর সবচাইতে বড় সুযোগ, শুধু এখানে না, পুরো বাংলাদেশে ইসলামপন্থীদের জন্য স্বাধীনতার পরে সবচাইতে বড় সুযোগ এসেছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়, বাংলাদেশ আবারও প্রস্তর যুগে ফিরে যাবে। ওই মানুষকে পাথর মেরে হত্যা করা হবে, কিচ্ছু করার থাকবে না। চাঁদাবাজি দিয়ে দেশ ভরে যাবে, কিচ্ছু করার থাকবে না। দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। জানমাল মাবনের ইজ্জতের নিরাপত্তা থাকবে না, কিচ্ছু করার থাকবে না। সুতরাং সব কথা তো পরে, আরে জাগতিক উন্নয়ন তো পরে, সবার আগে তো হলো আমি যাকে জনপ্রতিনিধি বানাই, তিনি সংসদে গিয়ে যে কথাগুলো বলেন ওইটার দায় কিন্তু আমার কাছে চলে আসে। তিনি যদি ইসলামের বিপক্ষে কথা বলেন, ওই শিরিকের দায়ও আমার কাঁধে আসবে। আর তিনি যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, শরীয়তের পক্ষে কথা বলেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এটাও আমার জন্য নাজাতের জরিয়া হলেও হতে পারে। সুতরাং সম্ভাবনাকে আমরা অবশ্যই কাজে লাগাতে হবে। বিশেষ করে শুধুমাত্র বক্তব্য দিয়ে তো আর নির্বাচন হয় না, ভোটের রাজনীতি আলাদা আর পথের রাজনীতি আলাদা। যেমন ফেসবুকে যদি ভোটের আয়োজন করা হয়, এমন বহু লোকও প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হওয়া সম্ভব যারা নির্বাচনে দাঁড়ালে হয়তো মেম্বারে দাঁড়ালেও তার জামানত টিকবে না, কিন্তু ফেসবুকে জরিপ করা হলে দেখা যাবে সেই হয়তো প্রধানমন্ত্রী হিসাবে পাশ করেছে, বাস্তবে যার কোনো অবস্থান থাকে না। বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল, কোনো সন্দেহ নাই। এখানে কত রকম নোংরামি, কত রকম দুই নম্বরে জড়িয়ে আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি মনে করি আলহামদুলিল্লাহ আমাদের সামনে যে সময়টা আছে একেবারে কম না। এখন জুলাই মাস, আজকে কত?
ষোলো তারিখ। আমরা যদি আগামী ছয় মাস টার্গেট রেখেও কাজ করি, বেশি না, যে ডিসেম্বর পর্যন্ত সামনে রেখে যদি কাজ করি, আমরা বিচার বিশ্লেষণ করেই দেখেছি পুরো অঞ্চলের ভেতরে নিজেদের ফেভারে জনমত নিয়ে আসা কোনো ব্যাপারই না। জনমতকে প্রভাবিত করা শুধুমাত্র আমাদের ইচ্ছার ব্যাপার। আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, হিম্মতটাই হলো ইসমে আজম। আমরা যদি হিম্মত করি আমরা সফল হবই হবে ইনশাআল্লাহ। এই যে পুরো অঞ্চল দেখেন, এখানে এমন ভোটার কিন্তু একজন দুজন না, বরং এমন ভোটার উল্লেখযোগ্য সংখ্যক যারা জীবনে কখনো ভোটই দেয় নাই। এটাই বাস্তব। কারণ বিগত তিন টার্মে বা চার টার্মে কয়জন মানুষ ভোট দিয়েছে? ভোট তো দেওয়ার সুযোগ কমই পেয়েছে। এই যে তারুণ্য, যেই জেনজি শব্দ বলেন বা যেই শব্দ বলবেন, এই জেনজি যারা, এদের মধ্যে কয়জনের ভোট দেওয়ার অভিজ্ঞতা আছে? এই জেনজির হিসাব নিকাশ কিন্তু অনেকের মাথায় নেই। অনেকে এখনো মান্দাত্তা আমল দিয়ে আজকের বাংলাদেশের হিসাব করে, কিন্তু না, এই যে এক লাখও যদি থাকে, এক লাখও যদি থাকে, বর্তমান বাংলাদেশে তরুণ সবচাইতে বেশি, তরুণ মানে পুরুষ মহিলা মিলিয়ে তরুণ তরুণী, এই সংখ্যাটা সবচাইতে বেশি। মানে যতজন মুরব্বী আছেন, যতজন শিশু আছেন, এর চাইতেও বাংলাদেশের সংখ্যার বিচারে তারুণ্যের সংখ্যাটা বেশি। আমরা যদি তরুণদেরকে আকৃষ্ট করতে পারি, শ্রমিকদেরকে আকৃষ্ট করতে পারি, আর দিন দরদি জনতা তো আকৃষ্ট হবেই হবে ইনশাআল্লাহ। আর আমরা যদি মহিলাদেরকেও মাথায় রেখে কাজ করি, কারণ গণতান্ত্রিক ভোটে পুরুষের ভোটও যা, মহিলার ভোটও তা। এখানে আর ইসলামের মিরাসের মতো যে না দুই ভাগ এক ভাগ, এরকম কোনো ব্যাপার স্যাপার নাই, সমান। তা আমি মনে করি এটা টার্গেট করে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই আমরা সফল হবই হবো ইনশাআল্লাহ। আমাদের কালাম ভাই তো আলোচনা করছিলেন যে নির্বাচন হয়তো জোটগত হবে, না হলে একক হবে, সম্ভাবনা এটাই বেশি, অবশ্যই জোটগতভাবে হওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু আলহামদুলিল্লাহ ওই হিসাব নিকাশও আমাদের করা আছে এবং ইতিমধ্যে, আমি নাম নিতে চাই না, ইতিমধ্যে কেন্দ্রগুলোতেও, শুধু অঞ্চল না, অঞ্চলের কথা তো কয়েকজন বললেনই, কেন্দ্রগুলোতে আলহামদুলিল্লাহ কেন্দ্রীয় ব্যক্তিরাও এই ব্যাপারে মানসিক মনস্তাত্ত্বিক সিদ্ধান্ত নিয়ে আছেন যে যদি জোট হয় তাহলে সিলেট চার আসন আলেমের জন্যই ছাড়া লাগবে, কারণ এখানে ধর্মপ্রাণ মানুষের সংখ্যাই যেহেতু বেশি, সুতরাং এই জায়গায় ফাইজলামি করে লাভ নাই, ফাইজলামি করতে চাইলে অন্য জায়গায় করি, এই জায়গাটা নিয়ে আমরা আসন সমঝোতা করি। এখনো পর্যন্ত বিশেষ একটা দল যদি আমি বাদ দিই, বাকি মোটামুটি অধিকাংশ দলের আলোচনা এমন, বাকি এক দুই দল যদি অন্য সিদ্ধান্তে থাকেও আমরা মাঠে নামলে সেটাও ফেভারে চলে আসবে ইনশাআল্লাহ। অনেক কিছু এমন কাজ শুরু করার আগে জটিল মনে হয়, কাজ করলে সহজ মনে হয়। আমরা জেল খাটার আগে জেলটারে বড় জটিল মনে হতো। আমার কথা হয়তো দুই চার মিনিট একটু লম্বা হচ্ছে, কিন্তু মূল যে বার্তাটা দিতে চাচ্ছি এটা দেওয়ার দরকার আছে। জেলে যাওয়ার আগে জেলটারে খুব জটিল মনে হতো, কিন্তু এক বছর খেটে আসলাম তো এখন ভয় লাগে না, এখন এগুলো স্বাভাবিক লাগে। যাওয়ার আগে মনে হতো কি না জানি কি, যাওয়ার পরে মনে হয় আর এই জিনিসের ভয় দেখাতা, এর চাইতে বড় কিছুর জন্য তো আমরা মানসিকভাবে প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ। তো এখন নির্বাচনে নামতে চাইলে কত চিন্তাই তো কাজ করে, এত অর্থ আসবে কোত্থেকে, এত সাপোর্ট আসবে কোত্থেকে, সব মানুষকে আসলে আমাদের পক্ষে কথা বলবে। কাজটা শুরু করেন না, মাঠটা গরম করেন না, ইনশাআল্লাহ দেখবেন যার যা আছে জানমাল নিয়ে পাশে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ।
মানুষ এটা দেখতে চায় যে কার সম্ভাবনা বেশি, কারণ অযথা জায়গায় রিস্কে কে যাবে? ভোট দিল, তার পক্ষে কাজ করলো, সে পাস করবে না, তাহলে দুদিন পর সে তো নিজে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে পারে, তার চাকরি বাকরি নিয়েও টানাটানি লাগতে পারে। কিন্তু সম্ভাবনা যদি আমরা তৈরি করতে পারি, অবশ্যই আমাদের জন্য প্রতিটা ধাপ সহজ হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের জন্য এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো মাঠ রেডি করতে হবে, জনগণ রেডি করতে হবে। আমাদের দায়িত্বশীলরা সবচাইতে বেশি পেরেশানিতে ছিলেন আমাকে নিয়ে যে আমি সময় দিব কিনা বা দিতে পারবো কিনা, কারণ কি পরিমাণ ব্যস্ততায় জড়িত আছে এটা তো কম বেশি সবার জানা আছে। আমার জন্য আমি এতটুকু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি ঈমান থেকে এবং আমার ধারণা নবীর প্রতিটা কথার উপর আমাদের প্রত্যেকের ইয়াকিন আছে, থাকা লাগবেই লাগবে। যেমন ধরেন একটা উদাহরণ যদি দেই, আল্লাহ নবীর একটা দোয়া আছে, হে আল্লাহ আমার উম্মতের জন্য সকালের টাইমে বরকত দাও, সকালের টাইমে, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। যেই সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন ওই সাহাবী বলেন, নবীর এই দোয়াটা পাওয়ার জন্য আমি ব্যবসায়ী ছিলাম, ব্যবসার সব কাজ সবসময় আমি সকালবেলা শুরু করতাম, সকালের টাইমটা না ঘুমিয়ে ফজর নামাজ পড়েই আমি ওই নবীর দোয়াটা পাওয়ার জন্য, আমার দরকার নাই কিন্তু নবীর দোয়া পাওয়ার জন্য ওই টাইম থেকে কাজ করতাম। আল্লাহ আমার ব্যবসায় এত বরকত দিলেন, আমি লাভের সম্পদ কোথায় রাখবো সেটা ভেবে পাচ্ছিলাম না। আল্লাহ নবীর একটা দোয়া আছে, কি দোয়া? এবং নবীর স্পষ্ট ফরমান, তুমি নেতৃত্ব, তুমি দায়িত্ব চেয়েও না, চেয়ে নিও না। ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলা, যদি তুমি চেয়ে নাও, উকিলতা ইলাইহা, তাহলে তোমাকেই এটার প্রতি নিযুক্ত করে দেওয়া হবে, মানে তোমার জিম্মাদারি তোমার কাঁধে ছেড়ে দেওয়া হবে। কিন্তু যদি তোমাকে দেওয়া হয় আন গায়রি মাসআলা, চাওয়া ছাড়া, ওয়াইনতা আলাইহা, আল্লাহ তোমাকে সাহায্য করবে। এখানে জেলার দায়িত্বশীলরা আছেন, জেলা সভাপতি আছেন, অন্যান্যরা আছেন, সকলে এটার ব্যাপারে সাক্ষী আছেন। আমার ব্যাপারে কেউ বলতে পারবে না যে আমি দায়িত্ব চেয়েছি বা প্রার্থী হওয়ার ব্যাপারে সাধারণ কোনো ইঙ্গিত দিয়েছি, কারণ এই প্রার্থী হওয়া বা এমপি হওয়ার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমার এমন কোনো প্রাপ্তি নাই যার চাইতে আমি এখন লসে আছি, মানে এটার মধ্যে আমার ব্যক্তিগত কোনো লাভের সম্ভাবনা আছে এমন না, বরঞ্চ আমি যেভাবে আছি সেভাবে আরো ভালো আছি। এখন যে দৌড়াদৌড়ি করা লাগবে এটা আর উল্টা আমার পেরেশানির। আসার সময় কালাম ভাই গাড়িতে জিজ্ঞেস করলেন টাকা পয়সা কত আছে, এটা আমার জন্য পেরেশানির। এমনকি নির্বাচনে যদি পাশ করেও, পাশ করার পরও আমাদের তো আর দুই নম্বরই করার সুযোগও নাই, এবং ওগুলো তো ইনশাআল্লাহ কখনো কোনো আলেমের শানে কখনো কেউ কল্পনাও করবে না। তা আমাদের তো দুনিয়া ধান্দাবাজির কোনো সুযোগই নাই। তাহলে আমি যেখানে আছি সেখানে ইজ্জতও আছে, রিস্কও নাই, সম্মানও আছে। এমন এমপিরা কি সম্মান নিয়ে আছে, মন্ত্রীরা কি সম্মান নিয়ে আছে? আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারবো যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির চাইতে বেশি সম্মান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তো এখন যেখানে আছে সেখানে আমার এমন কিছু না যে ওইখান থেকে এখানে আসলে আমার জন্য ব্যক্তিগত লাভ হবে। এমনকি আপনারা জানেন যেদিন সিলেটে বিভাগীয় প্রার্থীদের সাথে মতবিনিময় হয় আমি উপস্থিত ছিলাম, আমি ছিলাম না, এমনকি ওই দিনও আমি বেলাল ভাইকে পর্যন্ত দুপুরে তাশকিল করেছি, ভাই নির্বাচন কিন্তু আপনারই করা লাগবে, আমি আছি, আপনাদের সবার সহযোগিতায় আছে, সমর্থনে আছি। এর আগে ওই দিন কালাম ভাইকে মেসেজ দিয়েছি, জেলা সভাপতির সাথে কথা হয়েছে, আমি কেন্দ্রে পর্যন্ত বলেছি যে আল্লাহর হস্তে আমারে মাফ করেন, হ্যাঁ আমার দিক থেকে যত সাহায্য করা লাগে আমি করব। এমনকি আমি নিজে উপস্থিত ছিলাম না, আমার জরুরতের কারণে আমি উপস্থিত ছিলাম না। জুম্মার দিন ছিল, জুম্মা পড়িয়েছি ঢাকায়, ঢাকায় ছিলাম। এদিকে দেখি হঠাৎ করে বয়ান শেষ করলাম, জুম্মার পরে একটা বয়ান ছিল, এর মধ্যে হঠাৎ করে ঢাকা জেলা সহসভাপতি বলছেন নাম তো ঘোষণা হয়ে গেছে। আমি বললাম কার? অবশ্যই অমুকের নাম ঘোষণা হয়েছে। বললো না, আপনার নাম ঘোষণা হয়েছে। আমি বললাম হায় আল্লাহ, তাহলে এত ফিকির করে এত তাশকিল করে কি লাভ হলো, দিন শেষে তো আমার কাঁধে পেরেশানি আসলো। তো নবী যেহেতু বলেছেন না চেয়ে নিলে আল্লাহর সাহায্য আসবে, আমার নবী সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? নবী যেহেতু সত্য বলেছেন, ওই সাহাবী যেমন নবীর একটা কথা ফলো করে আলহামদুলিল্লাহ বরকত পেয়েছেন, আমরাও বরকত পাবোই পাবো ইনশাআল্লাহ। এবং আমার দিল বলে যে বেলাল ভাই যে বললেন যে আল্লাহ যদি আল্লাহর ফয়সালা থাকে কেউ আমাদের বিজয় রুখতে পারবে না, আমার দিল বলে এই কথাটা আল্লাহই তার দিলে ঢেলে দিয়েছেন এবং এটা হবেই হবে ইনশাআল্লাহ। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। আমাদের পয়সার উপর ভরসা নাই, আমাদের গুন্ডার উপর ভরসা নাই, আমাদের দুই নম্বরের উপর ভরসা নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার শেষ কথা হলো যে আমরা যেহেতু ফিল্ডে নেমেই পড়েছি, প্রতিটা মানুষ আল্লাহর হস্তে এই লড়াইকে নিজের লড়াই মনে করি। কারণ এই লড়াই আমি স্ট্যাটাসের মধ্যেও লিখেছিলাম, আলহামদুলিল্লাহ এখন তো সুবিধা হয়েছে, প্রচারণা অনেক কিছু সহজেই হয়ে যায়, আর আলোচনার চাইতে সমালোচনায় প্রচারণাটা একটু বেশি হয়। এই যে গতকাল এক পোস্টার এক পোস্টার ছাপানো হলো ওই অনলাইন কপিতাও, কিন্তু এক পোস্টারই ইতিমধ্যে আমি হিসাব করে বের করেছি এক কোটির বেশি মানুষের কাছে রিচ হয়ে গেছে। আমার এখান থেকে আইডি আর পেজ মিলিয়ে শুধু পেজেই গেল সাত লাখ, আর আইডিতে আরো তিন লাখ প্লাস, মানে আমার এখান থেকে দশ লাখ। আর এরকম প্রত্যেকের কয়েকজনেরটা মিলিয়ে দেখলাম যে মোটামুটি ওই রাত্রে অন্য ইস্যু আসায় ইস্যুটা আড়ালে চলে গিয়েছে, কিন্তু আমরা দশ লাখ টাকা দিয়েও যে প্রচারণা চালাতে পারতাম না, মাগনা মাগনা বিনামূল্যে সেই প্রচারণা হয়ে গেছে। এমনকি প্রার্থী ঘোষণা হলো সেই দিন, কিন্তু আরো কয়েক মাস আগ থেকে সিলেট চার নিয়ে মোটামুটি বাংলাদেশ একটু গরম আছে। তো সুতরাং আল্লাহ চাইলে ওই আল্লাহ আবাবিল দিয়েও কাজ করাতে পারেন, আমাদের কাজও সহজ করিয়ে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের লড়াইটা সবাইকে লড়তে হবে, কারণ এই লড়াই আল্লাহর জন্য, এই লড়াই রাসূলুল্লাহর জন্য, এই লড়াই দ্বীনের জন্য, শরীয়তের জন্য, কোরআনের জন্য। এখানে আমি ব্যক্তিও কিছু না, আপনি ব্যক্তিও কিছু না, এখানে মূল বিষয় হলো আল্লাহ এবং এই খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলা। সুতরাং যেই কথাগুলো বললে মানুষ বেশি প্রভাবিত হয়, আমরা প্রত্যেকের কানে কানে এই কথাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার শেষ বার্তা হলো, আমি নিজেও বেশ কয়েকটা পয়েন্ট করেছিলাম, আগে একটা লেখাও আমি দিয়েছিলাম। আমরা তো ইনশাআল্লাহ এগুলো অঙ্গীকার ইশতেহার সামনে আসবে, ধাপে ধাপে আমরা ঘোষণা দিবই। কিন্তু যেই সমস্যাগুলো, আমি তো ছোটবেলা থেকে পাশেই বড় হয়েছি, চোখের সামনে তো এগুলো যে এত পরিমাণ উপকৃত হয় পুরো বাংলাদেশ এই অঞ্চলের দ্বারা, কারণ খনিজ সম্পদে ভরপুর অঞ্চল, এখান থেকে ফায়দা পায় না বাংলাদেশের কোন বিভাগ, কোন জেলা, ফায়দা নেয় সবাই, কিন্তু সবচাইতে বেশি অবহেলার শিকার হয়ে আছে অঞ্চলগুলো। এই যে আজকাল মানুষের জীবনমান যতটা পিছিয়ে আছে, আপনি সিলেটের অন্যান্য অঞ্চলের সাথে দেখলে দেখবেন অনেক ক্ষেত্রে রাস্তাঘাট অঞ্চলগুলো যে পিছিয়ে আছে, কেন? এর দায় কার? এর দায় তো সাধারণ জনগণের না, এর দায় তো তাদের যাদের হাতে এতকাল ক্ষমতা ছিল। এমনকি এই যে পাথর কোয়ারি বন্ধ করে, ইন্ডিয়ার দালালি করার জন্য পাথর কোয়ারি বন্ধ করে এতগুলো শ্রমিকের পেটে লাথি মারা হয়েছে, এখনো এসে একই ফাইজলামি করছে। অথচ পরিবেশ বান্ধব উপায়ে এই পাথর কোয়ারি খুলে দেওয়ার বৈজ্ঞানিক সমাধানই আছে। আমরা যেটা দাবি করেছি হাওয়ার উপরে না, আমরা এই জন্য দাবি করি নাই যে শ্রমিকের ফায়দা দেখব পরিবেশের ফায়দা দেখব না। পরিবেশ বান্ধব উপায়ে শ্রমিকের কল্যাণ রক্ষা করার সুযোগ আছে, কিন্তু কে কার কথা শোনে? তা আমরা নির্বাচনের মধ্যে এই পয়েন্টগুলো বারবার আনবো, আপনাদের জেহেনে দিয়ে দিচ্ছি এই কারণে যে আপনারা মানুষকে দাওয়াত দিলে সবাই তো এই কথা বললে হবে না যে হুজুর মানুষ, হুজুরে ভোট দাও, সবাই তো হুজুর শুনলেই প্রভাবিত হবে না, বরঞ্চ এই বাস্তবতাগুলো আমরা সামনে আনবো ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে এটা বলে আলোচনা শেষ করব যে পরিবেশ বান্ধব উপায়ে পাথর কোয়ারি খোলা, পাশাপাশি অবৈধ লুটপাট বন্ধ, দুইটাই একটা আরেকটার সাথে জড়িত। সীমান্ত পথে মাদক ও চোরাচালান রোধ, যদিও মাদক ব্যবসায়ীরা রাগ করবে আমার উপরে, কিছু করার নাই, আমরা অন্য কোনো দলকে আঘাত করব না, ইসলামী দলই হোক সাধারণ দলই হোক। এটা আমরা আজকে নীতির মধ্যেও আমরা আলোচনা করেছি যে ব্যক্তিগতভাবে আমি অথবা আমাদের সংগঠনের কেউ আগামী নির্বাচন পর্যন্ত অথবা এর পরবর্তীতে আমাদের আদর্শ এটা থাকবে যে আমরা সরাসরি কাউকে আঘাত করে কথা বলবো না, অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু আমরা ঢালাওভাবে ঢালাওভাবে আমরা মানুষকে শত্রুতে পরিণত করব না, এমন যাতে না হয় যে আমরা ইনসাফ রক্ষা করতে পারলাম না, সমালোচনার ক্ষেত্রে আমরা জুলুম করে ফেললাম এবং মানুষের মধ্যে এটার মন্দ প্রভাব পড়লো। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সব দলের সব মতের লোক আমাদের ভোট দিবে ইনশাআল্লাহ, সব দলের, মানে নাম নেওয়ার দরকার নেই, সব দলের সব মত সব মতের লোকেরা আমাদের ভোট দিবে ইনশাআল্লাহ। তো এছাড়া বাকি যারা চিহ্নিত অপরাধী, যেমন মাদক আর চোরাচালান রোধের কথা বললে যুবকরা অনেকে নারাজ হতে পারে যারা এগুলোর সাথে জড়িত, আবার যারা ব্যবসার সাথে জড়িত তারা নারাজ হবে। আর ওদের পয়সা দিয়ে তো অনেকে রাজনীতিও করে, অনেকে নির্বাচনও করে, আমাদের ওই দুই নম্বরই পয়সা লাগবে না, কিন্তু এটা আমরা বিশেষভাবে ফোকাসে আনতে হবে। ঘরে ঘরে গ্যাস সংযোগ প্রদান, এটা জরুরি। সিলেটের গ্যাস দিয়ে পুরো বাংলাদেশ উপকৃত হবে, আর আমার অঞ্চলের লোকেরা গ্যাস থেকে বঞ্চিত থাকবে, অযৌক্তিক ব্যাপার। পর্যটন শিল্পের বিকাশ ও নৈসর্গিক সৌন্দর্য রক্ষা, কারণ বাংলাদেশে আর্থিক ক্ষেত্রে এটা বড় একটা সুযোগ। হ্যাঁ, যদিও এটার ক্ষেত্রে অবশ্যই ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার সবকিছু রক্ষা করতে হবে, কিন্তু এই অঞ্চলের জন্য আমি মনে করি উন্নয়নের একটা সুযোগ আছে যে পর্যটন শিল্পের বিকাশ, নৈসর্গিক সৌন্দর্য রক্ষা। তিন উপজেলায় কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, তিন উপজেলায় পৌরসভা প্রতিষ্ঠা, বাইশ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আলহামদুলিল্লাহ আমরা গর্ব করে বলতে পারি, এবং এটা আপনারাও বলবেন, সবাই বলবেন যে বাইশ সালের বন্যায় খেলাফত মজলিস আমাদের হিসাবেই পাঁচ কোটির উপরে, মানে বেশ বড় অঙ্কের অর্থ অনুদান দিয়েছে। কর্মীরা পর্যন্ত দিতে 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 মানে কর্মীরা পর্যন্ত জান বের হয়ে যাচ্ছে যে এত দেওয়া যায়, এত দেওয়া যায়। তো এই যে আমরা ত্রাণগুলো দিয়েছি, তার মানে আমরা আগামী দিনে ক্ষমতায় আসলেই মানুষের কল্যাণে কাজ করবো এমন না। যখন কিচ্ছু নাই, ফ্যাসিবাদ মাথার উপর চেপে আছে, তখনও আলহামদুলিল্লাহ এই মানুষগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য এই সেবা আঞ্জাম দিয়েছে। সবুজ মাঠ ও বনায়ন কর্মসূচি বাস্তবায়ন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যুগোপযোগী ও আধুনিকায়ন করা, শিল্প প্রতিষ্ঠানগুলোতে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়া এবং স্থানীয় উন্নয়নে প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা। এছাড়াও প্রবাসীদের সম্পদ রক্ষণাবেক্ষণ, এটা জরুরি, প্রবাসীদের সম্পদ রক্ষণাবেক্ষণ, শ্রমজীবী মানুষের কর্মসংস্থান সৃষ্টি, তরুণদের কর্মমুখী শিক্ষা ও কারিগরি প্রকল্পে সম্পৃক্ত করা এবং গণমানুষের জীবনমান উন্নত করা। আর এগুলোর বাইরে একটা জরুরি বিষয় হলো, দিনই যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত নির্বিশেষে, সে আমার দলের হোক আর সে অন্য দলের হোক, সে যদি আমার গালিও দেয় সমস্যা নেই, সে যদি আমার বিরোধিতাও করে সমস্যা নেই, কিন্তু আমরা ইমান দায়িত্ব মনে করি যে তাদেরও খেদমত আঞ্জাম দেওয়া, এটা আমাদের জন্য জরুরি। এই ওলামায়ে কেরাম, এই মাজলুমরা, তাদের খেদমতগুলো আঞ্জাম দেওয়া। আর প্রাকৃতিক দুর্যোগ আসলেই আমরা সমাধান করব তা না, এই দুর্যোগ আসে যেই যেই রাস্তা দিয়ে, যেই যেই দুর্বলতার কারণে, ওগুলো আগ থেকে বন্ধ করার চেষ্টা করা। কারণ অনেক কিছু এমন আগ থেকে উদ্যোগ নিলে বন্যা হলেও ক্ষতি টুকটাক হয়, কিন্তু অনেকটাই রোধ করা যায়। তো আমরা এই কাজগুলো বিশেষভাবে করবো ইনশাআল্লাহ। তো আগামী দিনে নিয়মিতভাবে আপনাদের প্রয়োজন হবে। আমি মনে করি যে আমি যদি ওই ঢাকার জীবন, ঢাকায় ফ্যামিলি ফেলে এখানে যদি, মানে আমার বাবা মা আর অন্যরা এখানে থাকলে আমার নিজের ফ্যামিলি তো, অর্থাৎ আমার বিবি বাচ্চা তো ঢাকায় থাকে, তাদেরকে ফেলে যদি আমি কোম্পানিগঞ্জে, গোয়াইনঘাটে, জৈন্তায় সময় দিতে পারি, আপনারাও পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছু জানের ক্ষতি হবে, কিছু মালের ক্ষতি হবে, আমরা আল্লাহরে শুধু জান দিব না, মালও দিব। হ্যাঁ, যদিও এটা ঠিক যে আর্থিকভাবে এখানে সকলে তো একরকম স্বাবলম্বী হবে না, যারা আর্থিকভাবে পিছিয়ে আছে অবশ্যই তাদের এই দিকটাও দেখা সকলের নৈতিক দায়িত্ব এবং দেখা হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আমরা আল্লাহর জন্য জান দেওয়ার, আল্লাহর জন্য মাল দেওয়ার, আল্লাহর জন্য সময় দেওয়ার একটা মানসিকতা রাখবো। আগামী দেড় মাসের যে পরিকল্পনা নেওয়া হয়েছে, প্রতিটা ইউনিয়ন ইউনিয়নে আমরা যাব, যখনই যাব ওই ইউনিয়নের প্রত্যেকে যাতে শরিক থাকে এবং ব্যাপকভাবে প্রতিটা মানুষের কাজে যাতে কানে যাতে আওয়াজ পৌঁছে। আজকেও আমাকে এই গোয়াইনঘাটের এক দায়িত্বশীল বললেন, আমরা একটু দেখতে চাই প্রার্থীর সাথে আমরা একটু কথা বলতে চাই। স্বাভাবিক মানুষের দিলে তো এই তামান্না থাকবে এবং মানুষ এটা পছন্দ করে যে প্রার্থী তার কাছে যাবে, তাকে মূল্যায়ন করবে, একটু সালাম কালাম হবে। তো সুতরাং প্রার্থী তো যাবে, ভালো কথা। ওই যে তাবলিগে দেখেছেন না, রাহবার আর মুতাকাল্লিম। মুতাকাল্লিম হলো কথা বলে, দাওয়াত দেয়, কিন্তু সে দাওয়াত দিবে কিভাবে? তার বাড়ি হয়তো উত্তরবঙ্গে, বাড়ি হয়তো দক্ষিণবঙ্গে, সে দাওয়াত দিবে কিভাবে? এজন্য স্থানীয় রাহবার থাকে, রাহবার, ওই রাহবার তাকে নিয়ে যায়, মুতাকাল্লিম কথা বলে দেয়। তা আমরা কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা নিয়ে যাবেন না?
প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ব্যক্তির কাছে, প্রতিটা নির্বিশেষে, সে যে শ্রেণীর হোক, নির্বিশেষে আমরা সকলের কাছে যাব। আমরা মুসলমান তো মুসলমান, আমরা অমুসলিমের কাছেও যাব, সবার কাছে যাব ইনশাআল্লাহ। আর আমার আখেরি গুজারিশ, এখানে যারা আছেন প্রত্যেকের মা বোন আছে না? প্রত্যেকের তো আছে। আমাদের এই অঞ্চলে মহিলা মজলিস শক্তিশালী না, এটা আমরা স্বীকার করতে কোনো সমস্যা নেই, শক্তিশালী না। তো সাংগঠনিক অবস্থা আমাদের যেমন আছে তো আছে, এটা আমরা সকলে জানি। কিন্তু আমাদের প্রতিটা নারী, প্রতিটা নারী যাতে এই দিন বিজয়ের কাফেলায় আমাদের সঙ্গী হয়, তারা নিজেরাও এই মানসিকতা লালন করে এবং অন্যদের মধ্যেও দাওয়াত ছড়িয়ে দেয় চারদিকে। আমি আপনাদের প্রতি এতটুকু আশা রাখবো, এতটুকু আশা রাখবো, আজকে জুলাই মাসের ষোলো তারিখ, আগামী মাস আগস্ট, এর পরের মাস সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ষোলো তারিখের ভেতরে, আগামী দুই মাসের ভেতরে প্রতিটা গ্রামে যাতে অন্তত এই হাইপ ওঠে, এই গুঞ্জন ওঠে যে আগামী নির্বাচনে মনে হয় দেয়াল ঘড়ি সংসদে যাবে। মানে এটা আমরা বলাতে হবে না, আমরা কারো মুখ থেকে আদায় করতে হবে না, সবাই নিজের থেকে বলবে। এখন কি করলে বলবে এটা আমার চাইতে আপনাদের ভালো জানা আছে। আমরা এই পরিমাণ কাজ করব, আমাকে কত খাটাতে পারবেন এটা আপনাদের দায়িত্ব। আমি খাটতে রাজি আছি আলহামদুলিল্লাহ। আর আমার শারীরিক যে সুস্থতা আছে, যে অবস্থা আছে, খাটতে পারবো ইনশাআল্লাহ। মানে আমার তো আর ঠেলা চালানো লাগে না, হুইল চেয়ারে পড়ে যাই নাই, এখনো আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। যদিও জেলের কষ্টগুলো পুরোপুরি যায় নাই, এ কারণে কিছু রোগ ব্যাধি আছে, কিছু শারীরিক সমস্যা আছে, এগুলো কবে সারবে আল্লাহ ভালো জানে, বা আদৌ সারবে কিনা। কিন্তু এতটুকু মানসিকতা আছে, আমাকে যত খাটায় নিতে পারেন আমি খাটতে রাজি আছি। আপনারা ইউনিয়ন শাখা তাকাজা দেন উপজেলা শাখাকে, উপজেলা শাখা বলুক দায়িত্বশীল যে এখানে সমন্বয় কমিটি করা হয়েছে। আর আমাকে যদি সবাই নাও পান, কারণ একসাথে একদিনে যদি দশ হাজার মানুষ যোগাযোগ করতে চায় সম্ভব না, একা মানুষ তো, কিন্তু সমন্বয় কমিটি আছে, আপনাদের পরিচিত মুখ সকলে, সকলে চেনেন জানেন, তাদেরকে সর্বদা নক দেন এবং তারাও ইনশাআল্লাহ আমার ডাইনে বামে সামনে পেছনে সর্বদা লড়ার জন্য প্রস্তুত আছে। কারণ এই লড়াই, এই নির্বাচন শুধু আমি একা করবো না, এই নির্বাচন আমরা সবাই করবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, বেলাল চৌধুরীকে নক দেন, আপনারা ইলিয়াস সাহেবকে নক দেন, আরো যত আছে এখানে আপনারা তাদেরকে নক দেন। যদি আমাকে একান্ত নাও পান, তাদের মাধ্যমে সংবাদ পৌঁছাতে পারবেন। তো আমরা সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সব ক্ষেত্রে আপনাদেরকে পাশে পাবো তো ইনশাআল্লাহ? যদি পাশে পাই দেয়াল ঘড়ির বিজয় হবে। আর মার্কাটা ছড়াইয়া দেন ব্যাপকভাবে, ঘড়ি তো সবার লাগে, বাসায় বাসায় লাগে। আমাদের মার্কা এমন মার্কা, এই মার্কা থেকে বেনিয়াজ হওয়ার অমুখাপেক্ষী হওয়ার সুযোগই নাই। তো সুতরাং এই মার্কার ব্র্যান্ডিং করে ফেলেন, সবাই মার্কাটা চিনুক, মার্কাটা চিনুক। মার্কা চিনলে ব্যক্তিও চিনবে, ব্যক্তি চিনলে ভোটও দেবে, ভোট দিলে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবেই হবে। এবং এভাবেই একসময় গণ আন্দোলন, গণ বিপ্লব গড়ে উঠবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আজকের এই